যারা সরকারি কর্মকর্তা বা কর্মচারী, তারা জিপিএফ ফান্ডের টাকা কমানো বা বাড়ানো নিয়ে অনেক সময় বিভ্রান্তিতে ভোগেন। অর্থাৎ কখন এই জিপিএফ ফান্ডের টাকা কমাবেন বা বাড়াবেন এই বিষয়টি নিয়ে অনেকেই বিভ্রান্তিতে ভোগেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আপনারা জিপিএফ ফান্ডের টাকা কোন মাস থেকে কর্তন বাড়াবেন বা কমাবেন, এসব বিষয়ে কথা বলব। জিপিএফ ফান্ডের টাকা কর্তন করার আগে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, আপনি জিপিএফ ফান্ডে সর্বোচ্চ 25% এবং সর্বনিম্ন 5% কর্তন করতে পারবেন। তো এই কর্তনকৃত টাকা আপনি যদি জুলাই মাসতে শুরু করেন, অর্থাৎ অর্থ বছরের প্রথমেই শুরু করেন, তাহলে হিসাবের ক্ষেত্রে অনেক সুবিধা হয়। অর্থাৎ অর্থ বছরের শুরুতে জুলাই হতে যদি আপনি আপনার এই জিপিএফ ফান্ডের কর্তনকৃত টাকার পরিমাণ নির্ধারণ করেন, সেই ক্ষেত্রে বছর শেষে যে লভ্যাংশের হিসাব বা অন্যান্য যে হিসাব, এই হিসাবটি সহজ হয়। এজন্য অবশ্যই জিপিএফ ফান্ডের কর্তন জুলাই মাস থেকে করা উচিত। তো এই কর্তন কিভাবে করবেন? জিপিএফ ফান্ডের টাকা কর্তন করার জন্য আপনার অফিসের ডিডিও আইডি থেকে এটি নির্ধারণ করতে হবে। তো এই ক্ষেত্রে আপনি আপনার অ্যাকাউন্ট সেকশানে যোগাযোগ করতে পারেন। যারা অ্যাকাউন্টস বা হিসাব রক্ষণের কাজ করেন তারাই মূলত আপনার এই কাজটি করে দেবে। অর্থাৎ আপনি কত টাকা জিপিএফ ফান্ডে কর্তন করতে চান তাদের সাথে বা তাদের কাছে বা যিনি ডিডিও আছেন তার কাছে একটি আবেদনের মাধ্যমে আপনি এই জিপিএফ ফান্ডের কর্তন করতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন, আমি এখানে একটি নমুনা আবেদন দেখানোর চেষ্টা করছি। আপনি যার বরাবরে আবেদন করবেন, উপরে তারিখ দিয়ে তার অ্যাড্রেস করে নিচে বিষয়টি লিখবেন যে জিপিএফ ফান্ডের অর্থ কর্তন প্রসঙ্গে। এরপরে আপনার পরিচয় দিয়ে আপনি সেখানে আপনার যে জিপিএফ ফান্ডের যে আইডিটি আছে সে আইডির উল্লেখ করে আপনি কোন মাস থেকে কত টাকা কর্তন করতে চান সেই বিষয়টি আপনি এখানে লিখে দেবেন এবং অবশ্যই আপনার জিপিএফ নম্বর এবং এনআইডি নম্বর এবং মোবাইল নম্বরটি লিখে দিবেন। এরপরে বিনীত নিবেদক দেন আপনার নাম, পদবি, মোবাইল নম্বর দিয়ে আপনি আবেদনটি সাবমিট করতে পারেন। তো এরপরে ডিডিও আইডি হতে আপনার যিনি অ্যাকাউন্ট সেকশনের কাজ করেন বা অ্যাকাউন্টেন্টের কাজ করেন, তিনি আপনার এই কর্তনকৃত টাকা জুলাই মাসের বেতনের সাথেই বেতন হতে কেটে নেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে আপনি জিপি ফান্ডের টাকা কিভাবে কর্তন করবেন, কত পরিমাণ কর্তন করতে পারবেন, কার সাথে যোগাযোগ করবেন এবং কিভাবে আবেদনটি করবেন সেটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্টস ও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।